আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য খুবই সিম্পলভাবে আজকে রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো তার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। তো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হচ্ছে 2 চামচের মতো চিনি। আমি যে রুটিটা বানাবো সেটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই চিনিটা দেওয়ার কারণে অনেকটাই মিষ্টি হবে। আর এখানে আমি 1 চামচের মতো ইস্ট ব্যবহার করলাম, এর বেশি কিন্তু ইস্ট নেবেন না। আপনারা যদি আমার রেসিপি প্রসেস ফলো করে বানান তাহলে আপনারাও সাকসেস হবেন। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, হালকা কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, হালকা কুসুম গরম পানি, আঙ্গুল ডুবিয়ে রাখা যায় এরকম তাপমাত্রার গরম পানি দিয়ে কিন্তু অবশ্যই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পরে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে ফাইনালি। এখন আমি এটার উপরে হচ্ছে সামান্য একটু সয়াবিন তেল লাগিয়ে উপরে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ঢেকে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, গরম জায়গায় রাখতে হবে না, কম্বলের নিচেও রাখতে হবে না, আমি চুলার পাড়ে রেখে দিয়েছি। আর আমার চুলার পাড়ে হচ্ছে প্রচণ্ড রোদ আসে, সেই রোদের মধ্যেই কিন্তু ডোটা ফুলে একদম ডাবল হয়ে যাবে। আর এই ফাঁকে আমি চিকেনটাকে রেডি করে নিচ্ছি। তো এখানে আমি টক দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু আমি গোলমরিচের গুঁড়াটাও অ্যাড করেছিলাম। তো মিশিয়ে নেওয়ার পরে এই ফাঁকে আমি মেয়োনিজটাও তৈরি করে নিলাম। আর মেয়োনিজটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি মেয়োনিজ তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, বাট কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই ফাঁকে হচ্ছে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। আমি ফ্রাই প্যানে হচ্ছে তেল দিয়েছিলাম, তো তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নিচ্ছি। আর চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যে পানি উঠবে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর আমি চুলার পাড়ে যে হচ্ছে ডোটাকে রেখেছিলাম এই রুটির জন্য ডোটা, তো সেটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি উপর থেকে বাতাসটা বের করে দিলাম, দিয়ে এখন রুটি বেলে নিলাম। আর রুটিগুলোকে এখন তাওয়ার মধ্যে দিয়ে একটা একটা করে ভাজতেছি। আপনারা হচ্ছে রুটিটা যদি সাদা খেতে পছন্দ করেন তাহলে সাদা কালার করে নেবেন, আর যদি একটু কালারফুল মানে একটু লালচে কালার আসলে দেখতে সুন্দর লাগে বা খেতেও ভালো লাগে। আমি একটু লালচে করেই ভেজে নিয়েছিলাম। চুলার তাপটাকে একটু বাড়িয়ে দিলে লালচে হয়ে যাবে, আর যদি চুলার তাপটাকে কমায় রাখেন তাহলে কিন্তু রুটিটা সাদাই থাকবে। এই ফাঁকে আমার চিকেনটাও রেডি হয়ে গিয়েছে। আর জামাইয়ের কাছে দিয়ে দিয়েছি ট্রান্সফার করে, যে তুমি এই চিকেনটাকে কেটে একদম ঝুরি ঝুরি করে দাও। তো ফাইনালি দেখাবো আপনাদেরকে সে চিকেনটাকে কিভাবে কেটেছিল। আর এই ফাঁকে আমি মেয়োনিজটাকে হচ্ছে রেডি করে নিচ্ছি। এখানে টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমার শর্মা সসটা রেডি হয়ে গেল। তো কতটা সিম্পলভাবে আজকে রেসিপি তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
আর এই যে দেখেন আমি রুটির উপরে পুরো মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, আর আমার জামাই কিভাবে চিকেনটাকে কেটেছিল সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো উপর থেকে চিকেনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম শসা কুচি, তারপরে টমেটো কুচি, দিয়ে দিলাম গাজর কুচি, আর উপর থেকে আরও একটু ক্রিমি ভাব নিয়ে আসার জন্য দিয়ে দিলাম হচ্ছে মেয়োনিজ। দিয়ে এখন ফোল্ড করে দিয়ে দিচ্ছি আর একটা টুথপিকের সাহায্যে আটকে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার শর্মা। এভাবেই কিন্তু আমি সবগুলো শর্মা রেডি করে নিচ্ছি। তো আরও একটা শর্মা আপনাদেরকে রেডি করে দেখিয়ে দিচ্ছি। রুটির উপরে মেয়োনিজ লাগিয়ে নিয়েছি আর তার উপরে দিয়ে দিলাম চিকেন, তার উপরে দিয়ে দিলাম শসা কুচি, গাজর কুচি, তারপরে টমেটো করা হচ্ছে স্লাইস। আর এখন দিয়ে এটার মুখটাকে বন্ধ করে দিচ্ছি একটা টুথপিকের সাহায্যে। ব্যাস, তৈরি হয়ে গেল শর্মা। কতটা সহজভাবে আজকের রেসিপি আপনাদের সাথে উপস্থাপন করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।